পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়! পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়! পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তোমায়
পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে তৃণমূল কর্মী এবং এই তৃণমূলের দলদাস পুলিশ যেভাবে বিজেপি কর্মীদের, বিজেপির নেতা তথা রাজ্যের সভাপতি এবং কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার থেকে আরম্ভ করে শুভেন্দুদার ওপর যেভাবে দিনের দিন এরা অত্যাচার বাড়িয়ে চলেছে, তার প্রতিবাদে আমরা এই হাওড়া ব্রিজ অবরোধ করেছি। এবং এই অবরোধের মাধ্যমে এই হাওড়া জেলার পুলিশ প্রশাসনের কাছে একটি বার্তা দিতে চাই, যদি বিজেপি কর্মীদের, বিজেপি নেতাদের এইভাবে হ্যারাস করা হয়, তাহলে আগামী দিন এই শুধু হাওড়া ব্রিজ নয়, হাওড়া সদরের বিভিন্ন রাস্তায় বিজেপি কর্মীরা পথে নেমে এই আন্দোলন করবে এবং হাওড়া জেলাকে স্তব্ধ করে দেবে। আমি হাওড়া জেলা সদরের সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্য।
বৃহত্তর আন্দোলন করবে, সরকারের প্রতিশোধ নেবে। এই হুঙ্কার আমরা আজকে এই সভা থেকে বলতে চাই এবং বলতে চাই, কর্মীরা এই আন্দোলন রাস্তা বিভিন্ন হাওড়া সদরের সমস্ত সমস্ত জায়গায় আন্দোলন করবে এবং রাস্তা অবরোধ করবে। আমরা মানুষের কোনো ক্ষতি করতে চাই না, মানুষের অসুবিধা সৃষ্টি তো তৈরি করতে চাই না। তাই আমরা এখানে আন্দোলনকে এখানে শেষ করে আমরা ফিরে যাচ্ছি। সমস্ত ভারতীয় জনতা পার্টি কর্মীদের বলছি, আপনারা চলে আসুন। বন্দে মাতরম, ভারত মাতা জয়।
রাজ্য সভাপতিকে গ্রেফতার করা হলে
আগামী দিন আমরা হাওড়া জেলা জুড়ে এই অবস্থান নেব।
বলবেন, উনি না ক্লোজ করলে আমরা উঠবো না। পুলিশ লাঠি চার্জ করুক, গুলি মেরে দিক, এর জন্য পুলিশ দায়ী আছে। টোটো এখনো আসতে দেওয়া হচ্ছে না। বিরোধী দল আছি আমরা, আমরাও ভোট পেয়েছি, আমরা আইন জানি। এই পুলিশ দালালি আমরা মানবো না। এর প্রতিবাদে আমরা আজকে বসে থাকবো।
আমাদের
পুলিশ দূর হটো, পুলিশ দূর হটো, পুলিশ দূর হটো।
আরে ওটা কি চলে নাকি ওটা?
করেও আমরা তো হাওড়া ব্রিজ মানে আটকাতে দিতে পারি না। মানে হাওড়া ব্রিজ আমাদের কলকাতা এবং বাকি রেস্ট অফ বেঙ্গল যে এই সাইডে যেটা আছে, ওদের ওটার মেন কানেক্টিভিটি আছে। তো কাজেই আমরা হাওড়া ব্রিজের আগে আমরা ব্যারিকেডিং করে আমরা আটকে দিয়েছি।
কতক্ষণ আটকে রেখেছিল স্যার?
প্রায় মিনিট 5-7 এরা অবরোধ করেছিল, এখন আমরা তুলে দিয়েছি। এখন আর অবরোধ করে নেই, আমরা ব্যারিকেডিং খুলে দিচ্ছি, আমরা ট্রাফিক নর্মালাইজ করে দিচ্ছি।
হাওড়া ব্রিজ কতক্ষণ বন্ধ হয়ে গেছিল?
এখন প্রায় মিনিট 5 বন্ধ ছিল, তার আগে আরো আমরা ব্যারিকেড করতে আরো 2-3 মিনিট সময় নিয়েছিলাম। মিনিট 7-8 থেকে হাওড়া ব্রিজ বন্ধ ছিল।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।